প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা আগামী 2রা জানুয়ারি 2026 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই পরীক্ষাটা নিয়ে অনেকের অনেক কৌতূহল, অনেকের অনেক জিজ্ঞাসা যে এবারও কি প্রশ্ন ফাঁস হবে কি না। আসলে প্রশ্ন ফাঁস হোক এটা আমরা কেউ চাই না, কিছু অসাধু ব্যক্তি ছাড়া। যারা পড়াশোনা করে চাকরি পরীক্ষাগুলো দেয় তাদের কাছে সবচেয়ে আতঙ্কের বিষয় হলো প্রশ্ন ফাঁস। তো প্রশ্ন ফাঁস যাতে না হয় সেটা আমরা সবাই প্রত্যাশা করি। আশা করি বুয়েট কর্তৃপক্ষ, সেই সাথে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। সারা বাংলাদেশ থেকে অসংখ্য চাকরি প্রত্যাশী ভাই বোনেরা চাতক পাখির মতো অপেক্ষা করছে সুষ্ঠু নিরপেক্ষ একটা পরীক্ষা হওয়ার জন্য। কেননা সুষ্ঠু নিরপেক্ষ পরীক্ষা হলে, বর্তমানে কোটামুক্ত পরীক্ষা হলে অনেক মেধাবী ভাই বোনেদের চাকরি হবে। সেই আশা নিয়ে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে আমাদের বেকার ভাই বোনেরা। বুয়েট এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃপক্ষ এ বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। কিছু অসাধু ব্যক্তিদের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিতর্কিত। কারণ হলো প্রশ্ন ফাঁস, প্রক্সি, ডিভাইস, এগুলোর কারণে এগুলোর প্রকৃত মেধাবী যারা, তারা কিন্তু বঞ্চিত হয় তাদের প্রাপ্য অধিকার থেকে। এই জন্য আশা করি আগামী 2 তারিখ যে পরীক্ষাটা হবে সেটা অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে।